আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান কাসীরা। লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি মেহেরবানি করে দ্বীনি শিক্ষামূলক কিছু কথা বলার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, অসুস্থ এবং মুমূর্ষ সময়, মরণাপন্ন অবস্থা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, বেলাল রাদিয়াল্লাহু আনহু, এইভাবে কয়েকজন বড় বড় সাহাবীদেরকে আলকামা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে পাঠাইলেন যে আলকামা রাদিয়াল্লাহু আনহুর কি অবস্থা তোমরা দেখে আসো। সেখানে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু গেলেন, বর্ষিয়ান মুরব্বী। তারা ওখানে গিয়া আলকামা রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখলেন যে চরম শেষ পর্যায়ে, বিদায়ের মুহূর্ত। তো তারা তাকে কালিমা পড়ানোর জন্য তালকিন দিতে শুরু করলেন, কিন্তু দুর্ভাগ্য, আলকামা রাদিয়াল্লাহু আনহু কোনো অবস্থাতেই কালেমা পড়তে পারতেছেন না, তিনি তার জিহ্বা উল্টাইতে পারতেছেন না। তো না বহুবারের চেষ্টা করলেন, চেষ্টা করার পরে ফেরত আসলেন। আইসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইলেন যে হুজুর, আলকামার অবস্থা খুবই খারাপ, সে মরণাপন্ন অবস্থা, কিন্তু আমরা বহু চেষ্টা করছিলাম তাকে কালিমা পড়ানোর জন্য, কিন্তু সে তাল কালিমা উচ্চারণ করতে পারে না, তার জিহ্বা উল্টায় না, সে কালিমা পড়তে পারতেছে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আলকামা রাদিয়াল্লাহু আনহুর তিনি পিতা মাতা আছে? তো বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর, আলকামা রাদিয়াল্লাহু আনহুর পিতা মারা গেছেন, কিন্তু তার মা আছে বিরুদ্ধ, সেও খুব দুর্বল অবস্থা।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যাও, আলকামা রাদিয়াল্লাহু আনহুর মাকে গিয়া বলো, যদি আমার সাথে তার দেখা করা সম্ভব হয় তাহলে সে যেন আমার দরবারে আসে, আর যদি সম্ভব না হয় সেই সংবাদও আমাকে দেবা, তাহলে আমি নিজে যাব। তো বেলাল রাদিয়াল্লাহু আনহু গিয়া যখন আলকামা রাদিয়াল্লাহু আনহুর আম্মাকে বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানাইছেন, সে আপনাকে দেখা করতে বলছেন, যদি সম্ভব হয় তাহলে যাইবেন, না হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আসবে। সে বলতেছে আমার পিতা মাতা কোরবান হোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে, আমি নিজেই সেখানে যত কষ্টই হোক যাব। তিনি লাঠি ভর দিয়া ধীর গতিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হইলেন এবং সেখানে উপস্থিত হওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আলকামার মা, তুমি তোমার আলকামা সম্বন্ধে তার ভালো মন্দ সম্বন্ধে কি জানো? কোনো মিথ্যা কথা বলবে না, সত্য কথা বলবে, কারণ আমার কাছে ওহি আসে। তুমি যদি মিথ্যা কথা বলো সেটাও আমার কাছে কিন্তু ওহির মাধ্যমে আল্লাহ জানাই দিবে। এজন্য তুমি কোনো মিথ্যার আশ্রয় নেবে না, তুমি সত্য কথা বলো যে তুমি আলকামা সম্বন্ধে কি জানো। তো আলকামার মা বলতেছে, হুজুর আলকামা নামাজি, রোজাদার, দান খয়রাতও খুব সুনাম, তার কোনো অংশে ইবাদত বন্দেগীতে কোনো কমতি নাই, সে একজন ভালো লোক। বোধহয় সে যদি ভালো লোকই হয় তাহলে সে কালিমা উচ্চারণ করতে পারতেছে না, তুমি তার উপরে কি খুশি না বেজার? আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা বললেন, আমি তার উপরে একটু অসন্তুষ্ট। কেন? যে আমি অসন্তুষ্ট হওয়ার কারণ হলো সে বিবাহ করার পর তার স্ত্রীকে খুব প্রাধান্য দেয়, আমাকেও তার স্ত্রীর কথা মানতে হয়, এইভাবে সে তাকে পাওয়ার দেয়, এজন্য আমি তার উপরে খুশি না, আমি তার উপরে এই একটা কারণেই অসন্তুষ্ট, অন্য কোনো ত্রুটি তার নাই, সব কিছু ভালো, কিন্তু সে তার স্ত্রীকে আমার উপরে প্রাধান্য দেয়, সে তার স্ত্রী কথা মতো চলে, সে আমার কত কথার কোনো মূল্য দেয় না, বরং আমাকেও তার স্ত্রীর কথা মতো চলতে হয়, এই কারণে আমি তার উপরে অসন্তুষ্ট।
আল্লাহু আকবার কাবীরা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, আমার আলকামা কালিমা যে উচ্চারণ করতে পারে না, এই তার মায়ের অসন্তুষ্টি, এইটাই তার একমাত্র কারণ। আল্লাহু আকবার কাবীরা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার আলকামারে ক্ষমা করে দাও। বলছে, না হুজুর, আমি ওরে ক্ষমা করতে রাজি না, কেন আমার মনে খুব কষ্ট দিচ্ছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কৌশল অবলম্বন করলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, এ বেলাল, তুমি যাও আলকামার বাড়িতে উঠানে যাইয়া লাকড়ি জমা করো, কতগুলি লাকড়ি জমা করে সেখানে আগুন ধরাইয়া দাও। এতটুকু বলাই আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা বলতেছে, হুজুর, লাকড়িতে আগুন ধরাইয়া কি করবেন? বলে, তোমার তুমি যদি তার উপরে দাবি না ছাড়ো তাহলে সে এমনিই জাহান্নামের আগুনে জ্বলবে, তার চেয়ে আমরা তাকে আগেই লাকড়ি দিয়া আগুন জ্বালাইয়া দুনিয়াতে বসেই পুড়িয়ে ফেলাবো। আল্লাহু আকবার কাবীরা। এই কৌশল অবলম্বন করার পরেই আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা একটা চিৎকার দিয়ে বললেন, না না হুজুর, আমার সন্তান যে অপরাধ করছে এই একটাই শুধু অপরাধ, আর কোনো অপরাধ তার নাই, এই অপরাধ আমি তারে ক্ষমা করে দিলাম। হুজুর, আমি তাকে ক্ষমা করে দিলাম, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জানে তাকে ক্ষমা করে দেয়। এই কথা বলার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু, বেলাল রাদিয়াল্লাহু আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এদের কয়েকজনকে আবার পাঠাইলেন যে যাও তোমরা যাইয়া দেখো আলকামা রাদিয়াল্লাহু আনহুর কি অবস্থা বর্তমানে। তোমরা যাইয়া দেখতেছে যে আলকামা রাদিয়াল্লাহু আনহু সে একা একাই কলেমা পড়তেছে। আল্লাহু আকবার কাবীরা। তার মা ক্ষমা করিয়া দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিহ্বাকে উল্টাইয়া কালিমা পড়ার মতো তৌফিক তাকে দিয়ে দিচ্ছেন। সে নিজে নিজেই কালিমা পড়তে পড়তে মৃত্যু মুখে পতিত হইতেছেন। আল্লাহু আকবার কাবীরা। মানে মহতারাম দোস্ত বুজুর্গ, এই কথাটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বর্ণনা করছিলেন। মেম্বারে ওঠার সময় প্রথম সিঁড়িতে উঠতেই তিনি বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে উঠতে তিনি বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে উঠতে বললেন তিনি আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হুজুর এভাবে তো কখনো আমিন বলতে দেখি নাই, আজকে সিঁড়িতে ওঠার সময় তিনবার আমিন বললেন কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাইলেন, সাহাবীরা, জিবরিল আমিন আসছিল আল্লাহর পক্ষ থেকে তিনটা সংবাদ নিয়া। এক নম্বর সংবাদ হইল যে যদি পিতা মাতাকে কেউ জীবিত না পায়, জীবিত পায়, দুইজনকে না পাইয়া যদি একজনকেও পায়, তাইলেও সে যদি তাকে খুশি করিয়া যে আল্লাহর জান্নাত কামাই করতে না পারে, তাহলে তার উপরে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। আমি বলছি আমিন। যদিও জিবরিল আমিনের কথাই ছিল যথেষ্ট অভিশাপের জন্য, তারপরও আমি তাকে মজবুত করার জন্য আমিন বলছি। দুই নম্বর, যে আপনার নাম, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যদি কেউ শোনে আর যদি কেউ দুরূদ না পড়ে, তার উপরে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। এলো দুই নম্বর। তিন নম্বর ছিল রমজান মাসের রোজা। এই এক মাস যদি কারো ভাগ্যে জোটে, কেউ যদি রমজান মাস পায় হায়াতের জিন্দেগিতে একবারও যদি পায়, আর সে যদি এই রমজান মাসে জান্নাত কামাই করতে না পারে, তাহলে তার উপরে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। আমি বলছি আমিন। আল্লাহু আকবার কাবীরা। মানে মহতরাম দোস্ত বুজুর্গ, আমাদের পিতা মাতা অনেকেরই আছে, অনেকেরই নাই, কেউ বা একজন আছে। কাজে আমরা এক নম্বর শর্ত পিতা মাতাকে সন্তুষ্ট করে তার খুশির কারণ হই, উহ শব্দটিও তার সামনে আমরা না বলি, যাতে সে ব্যতিব্যস্ত হয় যে আমার ছেলে উ কইল কেন, এরকম শব্দ তো যেন তার কাছে সামনে না বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে এইভাবেই বলছেন যে উহ শব্দটিও তার সামনে তুমি বলল না, কারণ তুমি উহ বললে সে তার মনে আঘাত পায় যে আমার সন্তান উ বলল কেন। এই জন্য পিতামাতা দুইজন অথবা যে কোনো একজনকে যদি আমরা পাই, তাহলে তাকে খুশি করে তার সেবা যত্ন করে জান্নাত কামাই করিয়ে নেই। আলকামা রাদিয়াল্লাহু আনহু তার মায়ের সব ঠিক ছিল, নামাজ, রোজা, দান খয়রাত, জিকির, আজকার, দুরুদ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, এরপরও সে মৃত্যুর আগে কলেমা উচ্চারণ করতে পারতেছিলেন না, শুধু মা অসন্তুষ্ট থাকার কারণে। অসন্তুষ্টের কারণ ছিল কি, যে স্ত্রী কে সে প্রাধান্য দিত, স্ত্রীর কথা মতো চলতো, মাকেও বলতো তার কথা শুনতে, স্ত্রী যা বলবে তার মাও যেন তা শোনে। এই জন্য তার মা তার উপরে একটু অসন্তুষ্ট ছিল, অন্য কোনো ব্যাপারে তার উপরে অখুশি ছিল না। খাওয়া দাওয়া, সেবা যত্ন সব কিছু ঠিক ছিল, কিন্তু শুধু স্ত্রীকে প্রাধান্য দিত, স্ত্রীর কথা মতো নিজে চলতো, আর মাকেও মাকেও বলতো যে তুমি ওর কথা মতো চলবা। এইটাই ছিল তার অসন্তুষ্টের কারণ। এই কারণে সে মৃত্যুর আগে কলেমা নসিব হয় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল করে যখন মায়ের থেকে মাপ নিলেন, তখন তাকে কেউ পড়াইতে হয় নাই, সে নিজে নিজেই কালিমা পড়তে পড়তে এহকাল ত্যাগ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এজন্য আসুন ভাই, আমরা পিতা মাতা উভয়কে অথবা যদি একজনকেও পাই, তাহলে তাদেরকে রাজি খুশি করে তাদের খুশির কারণ হই এবং তাদের কাছ থেকে দোয়া নিয়ে আমরা জান্নাত কামাই করে নিই। দুই নম্বর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার সাথে সাথে সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তিন নম্বর, আজকে রোজার সতেরোটা, রমজান মাসের রোজার সতেরোটা চলে গেল, আঠারো তারাবি চলছে, হয়ে গেছে আঠারো তারাবি, সামনে আর বারো তেরো দিন আছে। যদি তিরিশটা হয় তেরো দিন, উনত্রিশটা হইলে বারো দিন। আসুন ভাই, আমরা এই অল্প কয়দিন রোজা রাখি, সেহরি, ইফতার, ইবাদত, এবং শেষ দশ দিন এতেকাপে বসি, এবং শেষ দশ দিনের বেজর রাত্রে লাইলাতুল কদর খুঁজি। বেজর রাত্রের যে কোনো একদিন এক রাত্রে লাইলাতুল কদর আছে, যেই লাইলাতুল কদরের দাম আল্লাহ কোরআন শরীফে বর্ণনা করছেন আলফে সাহার, এক হাজার মাস, খায়রুম মিন আলফে সাহার, এক হাজার মাসের চেয়ে উত্তম। এই জন্য আসুন আমরা এই বাকি কয়দিনে রমজান মাসের রোজা রাইখা এবাদত বন্দিগিরি বাড়াইয়া দিয়া যেন জান্নাত কামাই করিয়া নিতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমিন বলছে, জান্নাত যারা কামাই করতে না পারবে তাদের জন্য অভিশাপ, এই অভিশাপ থেকে আমরা মুক্ত হই। আমরা রমজান মাসের রোজা রাইখা সেহরি ইফতার খাইয়া, সেহরিতে বারাকা আছে, সেহরি ইবাদত, ইফতার ইবাদত, ইফতারের আগে দোয়া কবুল হয়। এবং শেষ দশ দিনে এতেকাফে বসি। আসুন ভাই, আজকে মরে গেলে আমার সব চলবে, সব চলবে, দুনিয়ার এমন কোনো কাজ বাকি থাকবে না যে আমি মরে গেলে চলবে না, সব চলবে। আসুন মরার আগে একটু মরি, মরার আগে একটু দশ দিনের জন্য একটু জুদা হয়ে যাই, সংসার থেকে আলাদা হয়ে যাই, মসজিদে এতেকাপ করি, মা বোনদেরকে ঘরের এক কোণে যেখানে সে নামাজ পড়ে সেখানে দশ দিনের জন্য এতেকাপে বসাই দিই এবং শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলি একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ এই রাত্রগুলি আমরা লাইলাতুল কদর খুঁজি, যেই লাইলাতুল কদর এক হাজার মাসের চেয়েও উত্তম। আল্লাহ করছে, বলছে কোরআন শরীফে, স্বয়ং আল্লাহর কথা, তিরাশি বছর চার মাসেরও বেশি। তাহলে এই এক রাত্র যাতে আমরা পাই, আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি, আমরা এবাদতের লোভ করি ভাই, আখেরাতের লোভ করি, জান্নাতের লোভী হই, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা লাইলাতুল কদর অবশ্যই আমাদের ভাগ্যে জুটাবো, কারণ শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলি আমরা ইবাদতের মধ্যে কাটাবো এবং আমার ভাগ্যে তিরাশি বছর চার মাসেরও বেশি সময় ইবাদতের সওয়াব আমল নামায় আমার দিয়ে দিবে, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাত দেবে। এজন্য ভাই আসুন আমরা শেষ দশ দিন এতেকাফে বসি এবং দিনের রাইতের আমল বাড়াইয়ে দেই, তারাবি, তাহাজ্জুদ, হ্যাঁ, এবং মাসনুন দোয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আয়েশা, লাইলাতুল কদর যদি তুমি পাও তাহলে এই দোয়াটা বেশি বেশি পড়িও, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এবং যেহেতু শেষ দশ দিনের মধ্যে লাইলাতুল কদর আছে, এজন্য শেষ দশ দিন তুমি এই দোয়াটার আমল বেশি বেশি করবা। তাহলে লাইলাতুল কদরে এই দোয়াটা যদি পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। তিরাশি বছর চার মাসেরও বেশি ইবাদত বন্দেগীর সওয়াব আমল নামায় আল্লাহ দান করবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আমরা ইফতারের আগে ফজরের সুন্নাতের পরে ফরজ নামাজের আগে দোয়া কবুল হয়, ইফতারের আগে দোয়া কবুল হয়। এজন্য আমরা এই সময় মাসনুন দোয়াগুলি বেশি বেশি পড়ি। সুবাহান আল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ও রেদা নাফসিহি ও জেনাত আরশিহি ও মেদাদা কালিমাতিহি, এই দোয়াটা পড়ি। এই দোয়াটা একবার পড়লে কিয়ামত পর্যন্ত ফেরেশতারা সওয়াব লিখতে থাকে একবার পড়লে। এজন্য এই দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে তিনবার, বিকালে তিনবার এবং প্রত্যেক নামাজের পরে একবার করে পড়তেন সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ও রেদা নাফসিহি ও জেনাত আরশিহি ও মেদাদা কালিমাতিহি। এজন্য আসুন ভাই, আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, সামনের একটা রোজাও আর ভাঙবো না, একটা রোজাও আমরা ছাড়বো না এবং ইবাদত বন্দিগিরি এমন কায়দায় বাড়াইয়ে দেব, প্রাণপণ চেষ্টা করব যাতে আমরা জান্নাতি হয়ে যেতে পারি। আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করে, ইবাদত বন্দিগিরি করার মতো সুযোগ করে দেয়। আল্লাহ আমাদেরকে সুস্বাস্থ্য দান করে, শারীরিক সুস্থতা দান করে, রোজা রাখার মতো তৌফিক দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে কথাগুলো বললাম, আমি সহ যারা শুনছে, যারা শুনবে, তারা সকলকে যেন আমল করতে পারে, এই জন্য আল্লাহ তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। শেয়ার করে দেব ভাই, যারা জানে না তারা যাতে জানতে পারে, এবং আমার শেয়ারের কারণে, আপনার শেয়ারের কারণে যদি তারা আমল করে, আমল করে যে সওয়াব পাইবে, আপনি শেয়ার করে সমান সওয়াব পাইবেন। দাওয়াতের কাজ হয়ে যাবে। দাওয়াত ফরজ, দাওয়াতের কাজ কিন্তু ফরজ। সমস্ত নবী রাসূলদের উপরে ফরজ ছিল এবং শেষ নবীর উম্মতের উপরেও দাওয়াতের কাজ ফরজ। এজন্য আসুন ভাই, আমরা দাওয়াতের ন্যায়তে, আল্লাহকে রাজি করার ন্যায়তে, আল্লাহকে রাজি এবং খুশি করার ন্যায়তে এবং আমরা সওয়াবের আশায়, জান্নাতের আশায় শেয়ার করে দেব এবং আমলগুলি আমরা নিজেরা করব, বাড়াই দেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।